আবার চলে এলাম লাইভে। আমার কথা শুনতে পেলে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কথা শুনতে পেলে অবশ্যই জানাবেন। ট্যামি একটা জয়েন করে ফেলেছে, ক্লিয়ার কথা, তার মানে আমার কথা শোনা যাচ্ছে। কে কে আছো, যারা যারা আছো অবশ্যই জয়েন করে ফেলো। আমি লাইভে আসলাম, চিন্তা করলাম দেখি কে কে আছো। লাইভ ব্রডকাস্টে স্বাগত। একজনকে দেখছি, আর তো কাউকে দেখছি না। সবাই জয়েন করো, তারপর কথা স্টার্ট করব। একজনকে দেখা যাচ্ছে, Tammy Akter. WhatsApp, hey WhatsApp. তুমি আমার লাইভে সবসময় থাকো। আর, আহ, আর কাউকে তো এখনো, আর কেউ এখনো জয়েন করেনি। আসুক দেখি। এত এখন তো মধ্যরাত, মধ্যরাত না, প্রায় অলমোস্ট রাত শেষ। তো দেখা যাক কে কে আসে লাইভের মধ্যে। আসলে দেন কথা স্টার্ট করব। যারা ইউটিউব নিয়ে কাজ করছেন, মানে ইউটিউবে নতুন নতুন কি কি আপডেট আসছে একটু জানতে চাই। যদি আমার ইনবক্সে আমার মেসেজ, আমার লাইভ এখন থেকে থাকো, অবশ্যই আমাকে একটু জানাও, নলেজ শেয়ার করো। আর হচ্ছে আমি যেটা জানি অবশ্যই আপনাদের সাথে আমি নলেজ শেয়ার করব। যারা ইউটিউব নিয়ে কাজ করছেন শুধুমাত্র তারাই।
আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? মানে কথা কি স্পষ্ট? কারণ আমি যখনই লাইভে আসি একটাই প্রবলেম হচ্ছে, আমার এখানে ব্রডব্যান্ড কানেকশন আমাকে বারবার আমার ডিসপ্লেতে শো করে network connection slow, network connection slow. আমি জানি না কেন এটা হয়। আমি যখনই লাইভে আসি তখনই এটা হয়। যদিও বা আজকে বেশিক্ষণ থাকব না লাইভে, কারণ আজকে অনেক দেরি করে ফেলছি। আসলে আসার কথা ছিল আরও আগে, কিন্তু আমার ওই যে ফেসবুকে লাইভ করলাম ত্রিশ মিনিটের মতো, সো ওইখানে টাইমটা কিল হয়ে গেছে। How old are you? And uh, Martinez, um, I am thirty years old. And what about you? And where are you from? Martins, where are you from? And Martin, thanks for watching my YouTube live. Hello, do you hear me? Martins, my name is Muhammad Ahad. Where are you from? And how old are you? So আপনারা অনেকে দেখলাম জয়েন করেছেন, জয়েন করে চুপ হয়ে আছেন, বাট কথা বলছেন না, মেসেজ দিচ্ছেন না। সো আসলে আমি বুঝতে পারছি না, মানে আহ, আমি আপনাকে একটা Martins, I am seven. Oh, you are seven? <laughs> Oh, I see. So where you from? So আপনারা আপনারা যদি ইউটিউবের কোনো নতুন কোনো আপডেট সম্পর্কে জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানান এবং আমার সাথে নলেজটা শেয়ার করেন, এবং আমার জানা থাকলে অবশ্যই আমি আপনাদের সাথে নলেজ শেয়ার করব। কারণ শেখার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। সো কারা কারা মানে এখন আমার লাইভে আছেন, লাইভ দেখছেন, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যালো, কারা কারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ট্যামি একটা লিখেছে হাই।
<clears throat> সো কি অবস্থা আপনাদের সবার? মানে আমি তো রাতে ঘুমাই কম, মানে ঘুমাই অনেক লেটে ঘুমাই, তাই লাইভে আসি অনেক লেটে। আপনারাও কি আমার মতো এভাবে লেটে মানে লেটে ঘুমান? <laughs> মানে আপনাদের মানে আমি তো লাইভে আসব যার কারণে হয়তো বা আমার লেট হয়। আর আমি সবসময় আমি আমি আগের লাইভগুলোতে বলে মানে বলেছিলাম যে আমি এই সময় লাইভে আসতে প্রেফার করি। আমি আমার কাছে মনে হয় যে এই সময় লাইভে আসলে আমার কাছে ভালো লাগে। আসলে ভালো লাগার উপর তার কোনো কিছু না। সো আমার কাছে মনে হয় এই সময় লাইভে আসলে আমি স্বাচ্ছন্দ্যভাবে কথা বলতে পারি। তো কে কোথা থেকে দেখছ আমায় একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে কোথা থেকে দেখছ। আর যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছ অবশ্যই অবশ্যই জানাও। এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে এবং ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য এবং আমার লাইভে জয়েন করার জন্য। তোমাদের সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকার জন্য তোমাদের অনেকে অনেককে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আর আমি সবসময় ব্লগে মানে সবসময় আমি বলে থাকি, আমার ভিডিও যত রকমের যা কিছু আছে চ্যানেলের মধ্যে যা কিছু আছে সব কিছু কিছু হচ্ছে তোমাদের জন্য, তোমাদের অবদান। তোমরা আছো বলেই আমার চ্যানেলটা আছে, তোমরা না থাকলে আমার চ্যানেল কোনো থাকতো না। যদিও বা আমার চ্যানেল অনেক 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 ছোট, ছোট বলতে অনেক ছোট, তারপরও মানে তোমরা আমার জন্য আসলে অনেক কিছু। এই যে তোমরা যে আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের কাছ থেকে আমি অনুপ্রেরণা পাই। পাওয়ার পরে আমি নতুন কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করি, রাত জেগে এডিট করি, কন্টেন্ট তৈরি করি, তারপর হচ্ছে টাইম টু টাইম আপলোড করি। এগুলো জাস্ট because of you, মানে you guys, মানে তোমাদের জন্য এগুলো সব কিছু। তোমরাই হচ্ছে আমার ইন্সপিরেশন, আর তোমরাই হচ্ছে আমার সব কিছু। সো কে কোথা থেকে দেখছ যদি একটু বলতে খুশি হতাম। এবং আমার লাইফটা কি স্পষ্ট ক্লিয়ার শোনা যায়, শোনা যাচ্ছে কিনা, আমার লাইফটা ক্লিয়ার কিনা। আমার আমার কারণ হচ্ছে আমার নেটওয়ার্কের নেটওয়ার্কের প্রবলেম। সো আসলে আমি বুঝতে পারছি না আসলে আমার কথা কি শোনা যায় কিনা, আপনারা কি আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা।
সো যার কারণে বলছি, যদি আপনারা যদি আমার লাইভে আমার কথাগুলো শুনে থাকেন, অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কোয়েশ্চেন করতে পারেন, অবশ্যই জানান। আমি আপনাকে আপনাদেরকে একটু আগে হয়তো বলেছিলাম যে ইউটিউব নতুন দুই হাজার পঁচিশ সালে ইউটিউব নতুন নতুন অনেক রুলস রেগুলেশন অনেক কিছু ওদের নিয়ে নিয়ে আসছে। সো এই ব্যাপারে আমিও জানতে চাই। আপনারা যারা ইউটিউব নিয়ে ইউটিউব পেজ নিয়ে কাজ করেন, সরি ইউটিউব প্রোফাইল নিয়ে চ্যানেল নিয়ে কাজ করেন, আমি জানতে চাই আসলে অনেক কিছু, কি কি আপডেট আসছে এখন। আর হচ্ছে আমি যেগুলো জানি এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আপনারা যেগুলো জানেন কাইন্ডলি আমার সাথে শেয়ার করবেন। আমার লাইফ অনেকে দেখছো তোমরা, কিন্তু কথা বলছো না, কমেন্টও করছো না। সো তোমরা যদি কমেন্ট না করো আমি কীভাবে বুঝবো আমি তোমাদের সাথে আমি কীভাবে কমিউনিকেশনটা বাড়াবো, বিল্ড আপ করবো? তোমরা আমার আসলে পরিবারের সদস্য। তোমাদের আমি বারবার একটা কথা সবসময় বলি, তোমাদের জন্যে আমার এই চ্যানেলে সব কিছুই। আর হচ্ছে তোমরা কোন ধরনের কন্টেন্ট দেখতে চাও, দেখতে পছন্দ করো, কোন ধরনের কন্টেন্ট তোমরা ভালোবাসো, মানে আমার কাছ থেকে কোন ধরনের কন্টেন্ট তোমরা আশা করো, অবশ্যই অবশ্যই আমাকে জানাবা এবং কমেন্টের মধ্যে কমেন্টের মধ্যে লিখবা তোমরা কোন ধরনের কন্টেন্ট চাও। মানে তোমরা যে ধরনের কন্টেন্ট চাও, পছন্দ করো, আমি ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করব। আসলে একটা কন্টেন্ট হুট করে বললে তো আর রেডি করা যায় না, ওই কন্টেন্টটা নিয়ে ভাবতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, ভাবতে হয়, এডিট করতে হয়, শ্যুট করতে হয়, অনেক ব্যাপার স্যাপার থাকে। তো তোমাদের যদি কোনো কন্টেন্ট পছন্দের থাকে, কোন ধরনের কন্টেন্ট কোন জায়গায় আমাকে দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমার সেম নামে কিন্তু ফেসবুক পেজও কিন্তু আছে, সেম নামে একেবারে day day with me twenty four same নামে আমার ফেসবুক পেজও কিন্তু আছে। তোমরা চাইলে <clears throat> sorry তোমরা চাইলে আমার পেজের মধ্যে জয়েন হয়ে নিতে পারো। আমি ওইখানে আমার রিলস ভিডিওগুলো আপলোড করি, ডেলি কন্টেন্টগুলো আপলোড করে থাকি। আর হচ্ছে আমি ইউটিউবে ডেলি ব্লগগুলো আপলোড করে থাকি, লাইফস্টাইল ব্লগগুলো আপলোড করে থাকি। আমি সারাদিন কি করি না করি, কোথায় যাই না যাই, সে ব্লগগুলো আপলোড করে থাকি। এবং ইউটিউব চ্যানেলের মধ্যে শর্টস ভিডিওগুলো আপলোড করে থাকি, ফানি শর্টসগুলো। সো যার কারণে বললাম, তোমাদের যদি কোনো পছন্দ কোনো পছন্দ থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাও। লাইভে আসার মানে হচ্ছে তোমাদের তোমাদের কোনো কিছু থেকে থাকলে, তোমাদের কোনো পছন্দ থাকলে আমাকে জানানোর জন্য।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই অবশ্যই জানাবা, কারণ হচ্ছে আমি খুব গভীর আগ্রহে জানতে চাই যে আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে। <laughs> কারণ যখন আপনারা যখন বলেন যে হ্যাঁ কমেন্ট, আপনারা যখন কমেন্টের মধ্যে লিখেন যে ভিডিওগুলো ভালো লাগে অথবা এই ভিডিওটা এমন হয়েছে, এই ভিডিওটা এই, এই পয়েন্টটা এমন হয়েছে, সুন্দর হয়েছে, তখন আমার মন চায় সেম ধরনের কন্টেন্ট আরও বানায়, আরও বানায়। কারণ যেহেতু আপনারা যেহেতু পছন্দ করছেন, সো এই কারণে আরও বানাতে মন চায়। আর আপনারা কে কে আছেন, আমার কথা কি শুনতে পাচ্ছেন? দয়া করে একটু আমাকে জানান। যদি আমার কথা শুনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। আর আমার মতো এত এত রাত পর্যন্ত আমার মতো জেগে আছে কে কে, যে আপনারা যারা কষ্ট করে আমার লাইভটা দেখছেন ধৈর্য ধরে, ধৈর্য ধরে দেখছেন, এটাই আমার সার্থকতা, এটাই আমি প্লিজড, মানে আমি এটাই আমার প্রাপ্য, মানে আমি আপনাদের কাছে অনার। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই লাইভটা দেখছেন, ধৈর্য ধরে আমার কথাগুলো শুনতেছেন। মানে আমি যেমন না মানে না ঘুমিয়ে লাইভ করছি, আপনারা হয়তোবা কোনো না কোনো কারণে ঘুমান নেই, হয়তোবা কেউ অনেকে কেউ মুভি দেখছেন, হয়তোবা কেউ নেটফ্লিক্স দেখছেন। তো তার পাশাপাশি আপনারা যে আমার লাইভের মধ্যে এসে আমার কথাগুলো শুনছেন, এই জন্য আমি খুব অনার্ড, আমি খুব খুশি ধৈর্য ধরে আমার লাইভটি দেখছেন। আর আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের জন্য মেক করব, ওই ধরনের কন্টেন্ট তৈরি করব। আমি জানি অনেকে ইন্ডিয়া থেকে দেখছে, আমার যে ইন্ডিয়ান বন্ধুগুলো আছো তোমরা অবশ্যই জানাবে আমার কন্টেন্টগুলো কেমন লাগে। আমি দেখি সৌদি আরব থেকে দেখে, ইন্ডিয়া থেকে দেখে, ইন্দোনেশিয়া থেকে দেখে, পাকিস্তান থেকে দেখে, মিডল ইস্ট থেকে দেখে। সো তোমরা যারা আছো আমার দুইশো আটাত্তর পরিবারের সদস্য, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। কারণ তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক করো এবং হাসাহাসি হাসো। এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। তোমাদেরকে হাসাতে পেরেই আমি নিজে খুব গ্রেটফুল। তো তোমরা এখন আমার কথাগুলো শুনছো, এটা আমার কাছে ভালো লাগতেছে। আরও বেশি ভালো লাগতো যদি আমার কথা কমেন্টগুলোর আমার তুমি আমার যদি আমার এখানে রিপ্লে রিপ্লে করলে, কমেন্ট করে যদি জানা তোমরা জানাতে, আমার কাছে আরও ভালো লাগতো। কারণ কমেন্ট পড়ে রিপ্লাই করতে ভালো লাগে, আর কমেন্ট করলে মনে হয় যে না, আমার সাথে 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 তোমরাও আমার সাথে আছো। আর না হয় আমি একা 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 বক বক করতেছি, মানে কোনো রেসপন্স পাচ্ছি না। <laughs> আর যখনই যখনই আমি লাইভে আসি, আমি জানি না কেন এটা হয় আমার সাথে। আমি প্রতিবারের মানে প্রতিবার কিন্তু আমি কথাগুলো বলে মানে বলে থাকি যে আমি যখনই লাইভে আসি তখনই হচ্ছে আমার নেটওয়ার্ক মানে আমার কানেকশন, আমার নেটওয়ার্ক বলতে কি আমার বাসার ওয়াইফাই নেটওয়ার্কের প্রবলেম করা স্টার্ট হয়। মানে খালি বলে network slow, network slow, connection slow, connection. <laughs> জানি না কেন মানে এমন হয়। এটা আমি দেখবেন আমার যতটা লাইভ আছে সব লাইভের মধ্যে আমি একই কথাটা বলি, কারণ আমি জানি না কেন আমি যখনই লাইভ করতে আসি তখনই এই ধরনের প্রবলেমগুলো হয়। আসলে কেন যে হয় মানে জানি না। ওয়াইফাই ওয়ালার সাথে কি আমার কোনো শত্রুতা আমি আছে কি না <laughs> তাও আমি জানি না। আজকে যদিও বা আপনারা যদি না থাকেন, রেসপন্স না করেন, বেশিক্ষণ থাকব না। আমি প্রথমে ভাবলাম যে টেন মিনিটস পর্যন্ত করব, এরপর চলে যাব। কিন্তু আমার অনেক বন্ধুরা দেখি আমার লাইভটা ভালোভাবে আমার মন দিয়ে দেখছ, তো ভাবলাম যে না, আর একটু তোমাদের সাথে কথা বলি, আড্ডা দিই। সো তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি আমার কথা শুনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আমাকে আমার কাছে জিজ্ঞেস করতে পারো। আর আমার কন্টেন্ট সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করতে পারো, কন্টেন্ট কোন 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 কন্টেন্ট করব, কোন ধরনের কন্টেন্ট করব আমায় জানাও। তোমরা কি আমার কাছ থেকে ফানি ভিডিওগুলো মানে ফানি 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 ধরনের কোনো ক্যারেক্টার পছন্দ করবে না কোন ধরনের ভিডিও বানাবো তোমাদের জন্য তা জানাও আমাকে। আমার লাইভে তো বলছি তোমাদেরকে, লাইভে বলো যে না, যে ধরনের ভিডিও চাই তোমার কাছ থেকে। এবং এটাও জানতে চাই যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আর সবসময় তোমাদের অনেক একটা প্রশ্ন থেকে থাকে যে এত রাতে কেন আমি লাইভ করতে আসি, মানে এত রাতে কেন আসি, সন্ধ্যার সময় আসতে পারি না অথবা অন্য কোনো সময় কেন আসি না, এত রাতে কেন আসি? এটা তোমাদের সবসময় একটা মনে একটা প্রশ্ন থেকে থাকে। অ্যাকচুয়ালি আমার এই সময়টা আসতে খুব ভালো লাগে। যেমন ধরেন আশেপাশে একদম সাউন্ড স্লিপ, আমি যা বলছি যা শুনছি একদম ফ্রেশ মাইন্ডে আমি একদম পুরো কনসেন্ট্রেশন দিয়ে তোমাদের সাথে কথা বলতে পারতেছি।
সো যার কারণে আমার কাছে মনে হয় যে না, আমি তোমাদের সাথে আমি মন দিয়ে কথা বলব, যতটুকু কথা বলব এই সময়টাতে আমি কথা বলব, যাতে তোমরা যতজনই আছো, একজন হলে একজন, যতজনই আছো আমার জন্য প্রত্যেকটা পার্সন ইম্পর্টেন্ট। একজন হলে একজন মেম্বার আমার জন্য ইম্পর্টেন্ট। সো যা মন দিয়ে কথা বলব, কোনো ডিস্টার্ব ছাড়া, ডিস্টারবেন্স ছাড়া, যার কারণে আমি এই সময়টা আমি এই সময় এই সময়টা আসি। কিন্তু আমি আসব, আমি সন্ধ্যার সময় লাইভ করব এক সময়। আমি আস্তে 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 টাইমটা সামনের দিকে আগাবো। তোমাদের রিকোয়েস্ট আমি সন্ধ্যার দিকেও লাইভ করব। তো আছো তোমরা না ঘুমায় ঘুমায় গেছো? যদি থেকে থাকো অবশ্যই রেসপন্স করো প্লিজ, কারণ আমি একা একা বক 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 করছি। তোমাদের অ্যাটলিস্ট ম্যাককে যদি আমাকে টেক্সট করো, লাইভের মধ্যে টেক্সটগুলো পড়তে ভালো লাগে, রিপ্লাই করতে ভালো লাগে। তোমরা যারা যারা দেখছ, কে কোথা থেকে বলছো, কি কে কোথা থেকে বলছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে বলছো। হ্যালো, তোমরা যারা এখনো লাইভে আসোনি তারা লাইভ ঝটপট লাইভ জয়েন করে ফেলো। আর যারা লাইভে এসে চুপচাপ কথাগুলো শুনছো একটু রেসপন্স করো। তোমার রেসপন্স করলে তারপর আমি কোনো না কোনো এক টপিক নিয়ে কথা বলতে পারব। কারণ হচ্ছে আমি একা বক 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 করে যাচ্ছি কিন্তু লাইভের মধ্যে। হ্যালো, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো দেখতে, আমার কন্টেন্টগুলো দেখতে কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাও। এবং তোমরা কে কোথা থেকে দেখছ আমার এই লাইভ অবশ্যই অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই জানাও, এখনই জানাও, আমাকে এস এম এস করো যে কে কোথা থেকে বলছো। হ্যালো, কেউ কি দেশের বাইরে থেকে আছো এখন? না কেউ কি দেশের বাইরে থেকে বলছো? দেশের বাইরে থেকে কেউ আছো এখন? না আমায় কি দেশের বাইরে থেকে দেখছ? যেমন বাংলাদেশের বাইরে থেকে কেউ দেখছ কি আমায়? থাকলে কমেন্ট করো প্লিজ।
আমি জানি তোমরা খুব কষ্ট করে আমার লাইভে জয়েন হয়ে আছো, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তোমরা না ঘুমিয়ে কষ্ট ধৈর্য ধরে আমার লাইভটা তোমরা দেখছ। তাই একটা লিখেছে আমি লালবাগ ঢাকা থেকে। Okay, thank you so much. Lalbagh Dhaka থেকে বলছো, পুরান ঢাকা, রাইট? মানে পুরান ঢাকা কিন্তু, মানে I love পুরান ঢাকা, মানে আমার খুব পছন্দের একটা প্লেস পুরান ঢাকার, আর স্পেশালি পুরান ঢাকার খাবার, মানে জিভায় জল চলে আসে পুরান ঢাকার খাবারগুলো মানে দেখলে। তোমরা যারা লাইভ দেখছ কমেন্ট করছ না, সো কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। তারপর আমি বুঝতে পারব আমার কোথায় কোথায় আমার পরিবারের বন্ধুরা আছে। আর ইউটিউবের যে নতুন আপডেট আসছে আমায় একটু জানাবে, জানাও প্লিজ। তোমরা যদি দেশের বাইরে থেকে দেখে থাকো তাও কমেন্ট করো, এমন কে কোন জায়গা থেকে দেখছ তাও মেসেজ ইনবক্স, তাও কমেন্টের মধ্যে লিখে জানাও। আমার মনে হয় আজকে তোমরা সবাই মনে হয় ঘুমাচ্ছ, সো আজকে আমার বন্ধুরা কিন্তু অনেক কম। সো আজকে আর কন্টিনিউ না করি লাইভটা, I guess এখানে শেষ করে দিলে মনে হয় বেটার হবে, কারণ তোমরা লাইভ দেখছ বাট রিপ্লাই করছ না। তো কে কোথা থেকে বলছো তাও রিপ্লাই করছ না, তা তাহলে আমি একা একা গল্প করছি আমি। এক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, মানে আমি কতক্ষণ গল্প করব একা একা। যদি বলতে কে কোথা থেকে দেখছ তাহলে কথা বলতে পারতাম। আর তোমরা কোন ধরনের কন্টেন্ট পছন্দ করো আমায় একটু জানাবে, আমি ওই ধরনের কন্টেন্ট তোমাদের জন্য উপহার দেবো ইনশাল্লাহ। আর তোমরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও আর আমায় একটু সাপোর্ট করো। কেউ কার এখানে কয়টা বাজে, কেউ যদি দেশের বাইরে থেকে দেখে থাকো তোমাদের এখানে কয়টা বাজে, কি করছ কমেন্টের মধ্যে জানাও।
পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে অলমোস্ট, I guess আজকে আর কন্টিনিউ না করি, কারণ যা বুঝলাম আমার বন্ধুদের মনে হয় ঘুম পাচ্ছে, যার কারণে আজকে চুপ চুপ হয়ে আছে। সো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে। আর টিল then bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।